আল্লাহ। আচ্ছা দোস্ত, এই দুনিয়াটা আল্লাহ কত সুন্দর করে বানাইছে না?
হুম, হ্যাঁ,
হ্যাঁ দোস্ত,
হুম,
তুই কি এই দুনিয়া দেখছা নাকি তুই আমার মতো জন্ম থেকে অন্ধ?
না রে, আমি দেখছি আল্লাহ আমাকে 7 বছর দেখবার দিছিল, বুঝছা?
হ্যাঁ।
এই 7 বছর, 7 বছর দেখছি আমি। আমি তাই তোলা দুনিয়ার আও বাউ বুঝছি, বুঝছা? কি বা কালামার দলা আল্লাহ দেখবার দিছে, দেখছি।
ও
দুঃখের কথা মনে করে দিবি যে
ও আচ্ছা দোস্ত, তো আল্লাহ তাও এই যে 7 বছর বলে তাহলে তুই দেখছা না দিন দুনিয়া না, তাহলে তুই তো হ্যাঁ
ক। হুম হুম, এখন মেলা কথা ধরে কথা কইতেছে, আটটাইছি দুজনে ক্লান্ত হয়েছি, আরো তুই দুঃখের কথা মনে করে দিবি।
হ্যাঁ
এগুলো বসে
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
আমি 7 বছর দেখছি দুনিয়ার আল্লাহ, এই জন্য তো
তোর কান্দা দেখলে আমার ই আসে, এখানে আসে দোস্ত।
আমার কান্না দিয়ে তোর ইটকা নিয়ে এসে এনে বয় আগে দুঃখের কথা মনে করে দিচ্ছে।
আচ্ছা কান্দিস না দোস্ত, একটা কথা কই। হ্যাঁ বয়, এই যে পাতা পুতা আছে না, এই পাতার মধ্যে বয় তালি না।
হম হম, হ্যাঁ, এবারে বয়
হ্যাঁ আচ্ছা বসি, বয়।
লাডি কোন তুমি।
তু এনে তু হাতের কাছাকাছি তু জানি পাই না।
আচ্ছা বয়।
আজকে উঠবো না, শালা কানা দুটা যাইলো দেখি কি কি গল্প করে আজকে, না জানে না লাগে।
আচ্ছা দোস্ত, এই যে মনে কর যে আটা চলা রাস্তাঘাটে প্রায় মাসে কয় যে দুধ দুধ, আচ্ছা এই দুধটা কি বে?
হ্যাঁ, আরে তুই দুধই চিনোস না, তুই দুধই চিনোস না।
হ্যাঁ না,
আরে আমি তাও দুলে দুলে দেখছিলাম, 7 বছর আল্লাহ ভালো রাখছাল, তখন দেখছিলাম, বুঝছা?
হ্যাঁ
ওই অভিজ্ঞতা তুই আর কহারি এখন দুধ মনে হয় অবাই আছে, পরিবর্তন হয় নাই, দুধ হলো সাদা।
হ্যাঁ, সাদা সাদা কি ব্যাপার?
হ্যাঁ, এখন সাদা যে কি ব্যাপার বুঝাম কিবা করে রে, তুই তো দুনিয়ার আবহাওয়া কিছু বুঝিস না। বক চিনস বকের মতো
বক বক আবার কি?
শালা, তুই তো মহা মুশকিলে ফেলা দিলি। তুই তো জন্মেরই কানা, আমি তাও 2-4 দিন ভালো আছিলাম, দুই কানা একখানে হয়েছি। তো কিবা করে যে বুঝাই যে বক সাদা কিবা সাদা। শোন,
হ্যাঁ দোস্ত, বক তো আমার কাছে এমন করে আসে, আমার তো মাঝে মাঝে।
আর এটা তো আমার হাত ছোঁয়াইতাম, এটা তো আর সত্যি সত্যি বক না।
আর আমি হতে হতে
হ্যাঁ, তোকে এখন অভিনয় করে তো দেখান, ও সারা কানা, তুই তো অভিনয় করে দেখা হবি না, অভিনয় তো বুঝবি না। এটা কি হাত না? এই যাবা বক, এই যাবা
কিবা বক কিবা,
কমি কাটাস, এই তুই কমে কাটা দিচ্ছে।
এই যে
শক্তি নাই, কানা তো কানা, কিছু খায় না। এদিকে হাত কত
এই যে হাত,
এরে হাত,
হ্যাঁ
বাম হাত থাকে না,
হ্যাঁ বাংলাতে থেকে ঘুরে গন্ধ বাস না।
তুই খুঁজছিস না, কানা তুই ছুঁয়ে দেও আর ধরস।
ও সাবান দিয়ে দুই নাই যে।
এই যে দেখছা, এ বক হলে আবা, এই যাবা।
হ্যাঁ তোর হাতটা হরা, আমি বললাম দেখি হাতে, ও বগে বানে।
হ্যাঁ হ্যাঁ বাবা
আল্লাহ, তাও মাইসি যে দুধ খাওয়ার কথা কয়, আল্লাহ আল্লাহ আমাকে বাঁচাইছে।
হুম,
দুধ যদি আবার বগের মতো হয় তাহলে আল্লাহ আমার কতটা বাঁচানি বাঁচাইছে আল্লাহ।
এটা দেওয়া হয়েছে আপনার কে বাচ্চা কে?
হ্যাঁ বাঁচছি, বাঁচবো না। বক যদি যে ভাই হয় তাহলে তো ওই যে মনে করছে যদি আমি বক খাইলাম নি, দুধ যদি আবার বগের মতো হয়, এখন যদি এটা আমি খাইলামই নি তাহলে তো গলায় থেকে ঠিক গলায় আটকে একবার মরলাম নি।
হুম হুম হুম, শালার গাদা, পানি খাস না, এ পানি খাস না, এ পানির মতোই খালি রংটা দিয়ে সাদা।
হ্যাঁ হ্যাঁ খাই। ও তাহলে ওইটা কি মানুষের দুধ কয় না? তাহলে আমি আরো মনে করছি যে বক দিয়ে দেখাইলে পিছাবা করে এবার করে কিবা করে দেখাইলে।
যা কানা কিচ্ছু বোঝে না।
কানা কানারা শালা কানারা, দুইজনের গল্প আমি প্রায় আধা ঘন্টার উপর শুনতেছি। এই শালা কানারা,
কেরা রে?
এই আমি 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 মেম্বার।
ও মেম্বার সাহেব।
হ্যাঁ শালা সোহে দেখা রে কানা নিয়ে বসছে ঝামেলায়। এই এতক্ষণ দিয়ে তো বকর চক্কর খুলি, এই তোর গল্প এবার করে এবার করে এবার করে গল্প করে এবার করে গল্প করে, হ্যাঁ এবার করে গল্প,
আমি মারুন গা, এ মেম্বার আপনি কি হয়েছে?
হ্যাঁ শালারা
আপনি মারুন গা,
করে গেল
তোর নাম মধ্যে শালা কানা করে জ্বালায় আছে।
আমার ইটা করে গেল মেম্বার সাহেব, আমার ইটা টুয়া দেন গো।
এই
এই ইয়া মোটা কানা হর, মোটা কানা এগুলো হরছেন।
এবার জানো তো না তাহলে মেম্বার
ওরে শালা আমি আমার চশমা খুলে লাইলো।
এই যে দেখা যায় কোনে
দুইটা কিনে যাবো আজকে। আর নু যাই যাই দেখে খালি
চলে যাবো। খাই যাও।
দুজন মিলে আমাক ধর, আমি জনসেবা করতেছি তো।
হ্যাঁ
এই পড়ছে রে, কি জ্বালাই নিয়ে পড়লাম শালার। চল
আমার দোস্ত গো, আমার দোস্ত,
আছে আছে, এই যে পিছনে পিছনে। আরে খালা করে কানা করে নিয়ে কি জ্বালাই পড়লাম আল্লাহ জানে।
দোস্ত, দোস্ত,
কোন দিক নিয়ে যায়? মার্শাল জুতা
উল্টা উল্টা করলাম আমি।
<laughs>